দেখতে পাচ্ছেন ছাদ বাগানে উঠছি আসর নামাজ পড়ে, আর এগুলো পরিষ্কার করলাম আমি আর আমার হাজবেন্ড, আর আপনাদের সাথে শেয়ার করছি সুন্দরভাবে। আর গাছের গোড়া যেহেতু ভিজে, হাজবেন্ডকে বললাম যে এগুলো দিও না, আর টুকিটাকি যেগুলো কাজ আছে আমরা করি বাগানে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আলহামদুলিল্লাহ। কিন্তু বাগানে এই যে পরিশ্রম করছি আর বৃষ্টি হচ্ছে, অনেক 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 ক্ষতি হচ্ছে আমাদের, করার কিচ্ছু নাই, সবই আল্লাহ পাকের ইচ্ছা। আর বাগান ক্লিন করলাম, আর দেখেন এগুলো কিন্তু আমি শুকায়ে গাছে দিব, কারণ গাছের দিব মানে টপের নিচে দিয়ে এগুলোতেই কিন্তু আমি গাছ লাগাই, এগুলো কিন্তু আমি ফেলে দেই না, আমি তো বারবার বলি। আর আজকেও আবার যে বাগান ক্লিন করলাম, দেখেন বৃষ্টি তো অনেক হচ্ছে, অনেক ক্ষতি হচ্ছে, করার কিচ্ছু নাই বলতেছি, অনেক অনেক মন খারাপ লাগে। আবার যখন মন খারাপের পর যখন এই যে দেখি, দেখেন এদেরকে, তখন তো মনে করেন যে মন ভালো হয়ে যায়, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলি। সবাই একটু বলবেন, অনেক অনেক মন ভালো হয়ে যায়। দেখেন এই জাতটা ভালো দেখে আমি কিন্তু এটা বীজ রাখছি, এটা পারবো না। আর দেখেন কার মধ্যে, এর আগেও একটা ভিডিওতে বলছি, দেখেন আল্লাহ যদি দেয় এভাবেই দেয়। আঙিনা বাগানেরও এই একই অবস্থা আপনাদের বলি, ছাদ বাগানে ওরকম আমি লাগাচ্ছি আর নষ্ট হয়ে হয়ে যাচ্ছে, করার কিচ্ছু নাই। কিছুক্ষণের মধ্যে মাগরিবের মনে হয় আজান দিবে, মাগরিবের আজান দিবে। তারপরেও মনে করলাম যে আপনাদের একটা ভিডিও দিই, যেহেতু বাগান পরিষ্কার করছি, ক্লিন করছি। আর দেখেন এগুলো কিন্তু সাপোর্ট দেওয়ার জন্য আমি রেখে দিই। আর এবার কেললে কথা বলি, আমার বাগানে এত কেললে ছিল না, এবার কিন্তু খুব হয়েছে, কারণ অতিরিক্ত বৃষ্টির কারণে অনেক অনেক বৃষ্টি। কচু গাছ, ড্রাগন গাছে তো আর ড্রাগন হবে না। আসেন আমার বড়ই গাছ দেখাই একটু। যারা আমার ফেসবুকে নতুন ফ্রেন্ড হয়েছেন তারা কিন্তু আমার আম বাগান দেখেননি। আমার বাগানে কিন্তু অনেক অনেক আম হচ্ছিল, অনেক ভিডিও দিছি আমের, দুই বছর ধরে আমের ভিডিও দিচ্ছি অনেক অনেক সুন্দরভাবে। এটা কিন্তু মালটা গাছ, খুব একটা মালটা খাইনি। এই গাছটা আমি তুলে আবারও রোপণ করব, ড্রামের মধ্যে সুন্দরভাবে খাবার দেব।
এই দেখেন জাম গাছ, এই ওল গাছটা কিন্তু এমনি এমনি হয়েছে। হাজবেন্ড বলতেছে থাক, কিন্তু ওল গাছের জন্য করে আমার ওটা আম গাছের গ্রোথ ভালো হবে না, আমি হয়তো কেটে ফেলে দেব। দেখেন আমরা কিন্তু ধরে কিছু দিনের মধ্যে আবার বসন্তকালে দেখবেন যে একটা পাতাও কিন্তু থাকে না আমড়া গাছে। তখন মনে হয় যে আমড়া গাছটা কি মারা গেল? না, কখনো না, একদম নো, একদম নো, মারা যাবে না, থাকবে। আপেল গাছে যে কেন ফুল আসতেছে না জানি না। এই বড়ি গাছটা অনেক ফুল আসছিল, একটা ফুল টিকলো না, বুঝতে পারলাম না কি কারণে। আপনাদের দেখাইছি আমি ভিডিওটা। আর এখানে আমার আমরুপালি গাছ থেকে তো অনেক অনেক আম খাইছি, ভিডিও দিছি। আরও কিছু ভিডিও আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব আমের মুকুল বের হওয়ার পর। এই পাতাবাহার গাছ আমার বাগানে কিন্তু অনেক বছর ধরে আছে, আরও দুটো দেখায় আসেন। এই দেখেন হাজব্যান্ড তো এদেরকে জঙ্গল বলে। তিনটে এক জায়গা করে এক একদিন ভিডিও আপনাদেরকে দেখাবো। আর একটা নতুন জিনিস আপনাদেরকে দেখায় আমার বাগানে, এরকম করে কখনো ধরিনি। দেখেন কার মধ্যে আল্লাহ যদি দেয় এইভাবেই দেয়। দেখেন মিষ্টি কুমড়া ধরেছে। এখানে একটা লাউ দেখেন, অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু এগুলো হচ্ছে, সবাইকে বললাম। আর আমার বাগানে যে লাউ দেখেন, সেটাও আপনাদেরকে দেখালাম সুন্দরভাবে। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আর আপুর মতো বেশি বেশি বাগান ধরেন। আমার বাগান তো আমাকে অনেক অনেক ভালোবাসে। দেখেন ওড়না টেনে ধরতেছে, ছিঁড়েই যায় নাকি। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।